হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মা মনসা লস্যি সেন্টারে। আর এসেছি আজকে ভিডিও করার জন্য। কাকুটা বলেছিলেন যে একটা তারা তিনি দোকানে ভিডিও করে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ পিছনে মা মনসা লস্যি সেন্টার, এটা নতুন উদ্বোধন হয়েছে, পিছনে দেখতে পাচ্ছ। এখানে সব রকমের পনির থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে লস্যি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে তোমার সামাচক থেকে একটু এগিয়ে এলে তোমার এটা হচ্ছে এগরা পূর্ব মেদিনীপুর সামাচক বা সারা সাহারা সামাচক। এটা নতুন একটা লস্যি দোকান ওপেনিং হয়েছে, এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। আমি আমরা কাকুর মুখ থেকে শুনে নিব। কাকু এখন লস্যিটা বানাচ্ছেন। এখানে লস্যিতে অনেক কিছু ই মানে দেওয়া হয়, লস্যিটা খেতেও দারুণ। আর দোকানটা নতুন উদ্বোধন হয়েছে, তাই অফার আছে, পাঁচটা লস্যি কিনলে একটা লস্যি ফ্রি। তাই আমাকেও কাকু লস্যি ধরিয়ে দিলেন, দিয়ে বললেন একবার খেয়ে টেস্ট করে মানে লস্যির রিভিউ দিতে। তাই আমি লস্যির রিভিউটা দিচ্ছি, খুব দারুণ বলতে গেলে। এ লস্যিটার দাম আছে তিরিশ টাকা আছে, স্পেশাল লস্যি আছে চল্লিশ টাকা। আর এখানে সব ধরনের থামস আপ can সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে একটু সামাচক থেকে এগিয়ে এলে তার মাঝামাঝি, সামাচক গোপীনাথপুর এর মাঝামাঝি বলতে গেলে। এই কাকুর মুখ থেকে শুনে নিব তা তেনার দোকানে কি কি আছে, কত কি দাম।
লস্যি কিরকম কি রেট আছে?
লস্যির রেট মধ্যে তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, টোটাল স্পেশাল লস্যি পাবেন আমাদের কাছে।
আর এখানে কি কি পাওয়া যায় তোমার দোকানে?
পাওয়া বলতে আইসক্রিম পাওয়া যায়, তোমার পনির পাওয়া যায় এবং বাটার পাওয়া যায়, পেপসি পাওয়া যায় এবং বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি আইসক্রিম, জল পাইকারিও পাওয়া যায়।
এই দোকানটা কবে উদ্বোধন হলো?
আর কবে উদ্বোধন? আজকে উদ্বোধন হয়েছে। হ্যাঁ, হুম।
দোকানটা তোমরা দেখতেই পাচ্ছ। আহ কিরকম সেল হচ্ছে আজকে প্রথম দিনে কি অফার টফার রেখেছো যদি?
অফার অফার বলতে যে পাঁচটা আইসক্রিম নিচ্ছে তার জন্য একটা ফ্রি আছে, আর সবার জন্য পাঁচ টাকা করে আইসক্রিম দেওয়া হচ্ছে ফ্রি সবাই। আর লস্যি অফার চলছে।
আজকে অফার চলছে, কালকে এলে পাবে তো অফার?
না না, কালকে না, আজকেই জন্য অফারটা।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু অফার নেই?
হ্যাঁ আছে, যার জন্য ভিডিও দেখে যা আছে তার জন্য যে পাঁচটা লস্যি নেবে তার জন্য একটা ফ্রি আছে।
তাই তোমরা আসো, অ্যাড্রেসটা তো দিয়ে দিয়েছি।
ওয়াটার যে কোনো বিয়ে বাড়িতে অথচ কোনো অনুষ্ঠানে পাইকারিতে এগুলি সাপ্লাই করা হয়। আর থাকছে আমাদের মাজা, কুড়ি টাকা মাজা। মাজা খেলে মন ঠান্ডা হয়, তাই রাখা হয়েছে মাজা। আর ওআরএস থাকছে, শরীর দুর্বল হলে ওআরএস পাবেন এখান থেকে, তাই ওআরএসটা রাখা হয়েছে। আর মা মনসা লস্যি সেন্টারে এসে আপনারা এটা নিয়ে যেতে পারেন।
আর এখানে সব ধরনের সব ব্র্যান্ডেরই থামস আপ পাওয়া যায়, রেড বুল পাওয়া যায়, ওআরএস পাওয়া যায়, মাজা, সব ব্র্যান্ডেরই থামস আপ পাবে। ক্যান থেকে শুরু করে ক্যাম্পা ট্যাম্পা।